কি বলেছে সোবারীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা ওই সব কি চাছారో যদি বন্ধু পারো ওই সব কি চাছారో যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে তু তুমি পারো আল কোরআনটা বুকের মাঝে আকে তুমি ধরো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদাড়া কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদাড়া তোমার নেতা তোমার সহায় আসল না। সয়কানো যে ওলিশে যে দিতে পারে ধোকা। তোমার নেতা তোমার সাহেব কাশক দলিল না সয়কানো যে ওলিশে যে দিতে পারে বেকাতার বায়াত নেয়ার আগে বন্ধু তাই বায়াত নেয়ার আগে বন্ধু আমির যাচ্ছাই করো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা। কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা এসে যাওয়ার পরে মিথ্যা জেনে শুনে তবু তুমি করো সচাতুরি সত এসে যাওয়ার পরে মিথ্যা হয় বিলুপ্তি জেনে শুনে তবু তুমি কর সচাতুরি ধরো জানার মতো বন্ধু

কি বলেছে তোমার বাপ দাদারা ওই সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো ওই সব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো কোরআন হাদি জেনে বুঝে একটু তুমি পড়ো আর কোরআন বুকের মাঝে আজকে তুমি ধরো কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবি কি বলেছে তোমার বাপ দাদারা কি বলেছে তোমার পীর কি বলেছে আকাবি কি বলেছে তোমার বাপ দাদারা